আপনি যখন ক্যাসিনো খেলায় টাকা ডিপোজিট করে লাভ করেন, অর্থাৎ 10 টাকা থেকে 10,000 করেন, তখন আপনার মনে যে আনন্দ দেখা যায়, তখন সেটা আপনি কিন্তু এই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিয়ে দেন যে আমি অনেক লাভবান আছি এবং অনেক টাকার মধ্যে আছি। কিন্তু যখন দেখা যায় যে আপনি লসে চলে গেছেন, অর্থাৎ একদিন দুই দিন 4 দিন পর যখন দেখা যাবে যে আপনার এই 10,000 টাকা এখন মাইনাস 10,000 বা 1 লক্ষ টাকা হয়ে গেছে, তখন আপনি কি বলেন সেটা কি আপনি খেয়াল করেন বা আপনার কি বলতে হবে সেটা কি আপনি জানেন? জানেন না। কারণ আপনি যখন লাভে থাকেন তখন আপনার এত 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 আনন্দ দেখা যায় যে মনে হয় আপনি মানে পৃথিবীর সব কিছু পেয়ে গেছেন এবং আপনার আর কিছু পাওয়ার নাই এবং আপনি শুধু এখন আনন্দের মধ্যেই বসবাস করতেছেন। কিন্তু যখনই লসে চলে যান, অর্থাৎ মাইনাসে চলে যান, তখন কি বলেন যে আমার এখন কীভাবে বাঁচতে হবে, আমি কিভাবে আমার পরিবারকে বাঁচাইতে পারি, আমি কিভাবে এই টাকাগুলো শোধ করবো, কারণ আমার টাকা তো আমি বিভিন্ন ধার দেনা করে এইটা ওইটা বিক্রি করে নিয়ে আসে তো আবার ডিপোজিট করে হারিয়ে গেছি, এখন তো আমার এই টাকাগুলো শোধ করতে হবে, এখন আমি পারতেছি না, আমাকে শেষ পর্যন্ত আমাকে পটল তুলতে হবে। এখন পটল তোলা মানে কি সেটা অবশ্যই জানেন। এই পটল তুলতে গেলে তো কিন্তু আপনার পরিবার, সমাজ সব কিছু কিন্তু বিপদে পড়ে যাবে। কিন্তু তখন তো আপনার এই জ্ঞানটা থাকে না যখন আপনি জুয়ে গেলেন এবং লাভের মতো থাকেন। হ্যাঁ, আপনি যখন লাভ করেন, লাভ করলে আপনি যখন নিজেকে মনে করেন একদম বড় একটা বীর, একটা বড় একটা কোটিপতি মানুষ, তখন যদি আপনি চালাকি করে ভাবতেন যে আমি ভুল করে যখন খেলে ফেলছি এবং কিছু টাকা লাভ করছি, তাহলে এই টাকাটা আমি উইথড্র করে নিয়ে আমি একদমই খেলা তবা বা করে টোরে খেলা বাদ দিয়ে দিই। কিন্তু আপনি এই কাজ না করার কারণে এখন এই পরবর্তীতেই একই ব্যক্তি আপনি আবার কি করেন যে কমেন্ট করেন, বলেন মানুষকে যে আমার এখন আর পটল তোলা ছাড়া কোনো উপায় নাই, আমার অন্য কোনো উপায় নাই টাকা শোধ করে দেওয়া, আমি বাড়িতে থাকতে পারতেছি না, নিয়মিত পাওনাদার আমাকে চাপ দিচ্ছে, আমার বাড়ি থাকার কোনো সুযোগ নাই, মানুষ খারাপ বলতেছে, বউ টিকতেছে না, তারপর এইটা ওইটা হাবি জাবি অনেক কিছু। কিন্তু আপনি যদি এই কাজটা, অর্থাৎ আপনি যদি মনে করতেন যে আসলে জুয়াতে লাভ মানে আমি রাজা নই, জুয়াতে লাভ মানেও কিন্তু লস, আর লস মানে আরও লস, তাহলে কিন্তু এই কাজটা হইতো না। তাই আপনারা এই মানসিক চিন্তাটা কখনো আনবেন না যে জুয়াতে যখন লাভ হয় আসলে জুয়া ভালো, বা ক্যাসিনোতে লাভ হইলে ক্যাসিনো ভালো, কিন্তু লস হইলে কি, এটা কি কোনো ভাবছেন? লস হইলে কি জুয়াতে বা ক্যাসিনোতে সেটা আপনাকে ভাবতে হবে, লাভ হইলে কি সেটা ভাবার দিকে দরকার নেই, কারণ লাভ তো সব কিছুতে সবসময় আসবে না। এখন লসের পরিণামটা কি সেটা যদি আপনার লাভের চাইতে বেশি হয় তাহলে অবশ্যই আপনাকে লসটাকে স্বীকার করে নিয়ে এবং এই লসটাকে যেন না আসতে হয় সেজন্য আপনাকে বিরত থাকতে হবে। আর যদি এমন হইতো যে না, লাভ যেটা হয়েছে লস যেটা হবে সেটা স্বাভাবিক কম, আমার কোনো সমস্যা ফেলবে না। কিন্তু এই ক্যাসিনো খেলায় আপনি যখন লাভ করবেন ভালো কথা, কিন্তু যখন লসটা করবেন এর পরিণত এত খারাপ হবে, আর পরিণতিটা তখন কিন্তু আপনি এটা কোনোভাবেই আর এই ব্যাক নিয়ে আসতে পারবেন না, আপনি নিজেকে আর ঠিক রাখতে পারবেন না, আপনার মাথা কোনো কিছু কাজ করবে না, আপনার পরিবার শেষ হয়ে যাবে, আপনি নিজে পাগলের মতন ঘুরে বেড়াবেন এবং এই ভিডিওগুলো তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, এইটা করবেন, ওইটা করবেন, কিন্তু কোনো কিছুই শেষ পর্যন্ত কাজে আসবে না যদি না আপনি নিজ থেকে মন থেকে চান যে আমি ভালো হব। কিন্তু ভালো হবেন কীভাবে? আপনার এত টাকা মানুষ পাবে, এই টাকাটা শোধ দিতে গেলেই তো আপনার মাথা তখন কাজ করবে না, আর মাথা কাজ করেও না। আর এই মাথা এই কাজ না করার কারণে কিন্তু শেষ পর্যন্ত আপনি ওই যে বললাম পটল তুলতে যান, পটল তোলা মানে নিশ্চয়ই জানেন কোনটা বুঝাইছি আমি, তো এই কাজটা তো করাও যাবে না, আবার করলে ইসলামে একদমই আপনার জীবনও জান্নাত বলে কোনো শব্দ যেটা থাকে সেটা পাবেন কিনা সন্দেহ আছে, তো এই কাজটা করার সুযোগও নেই। তো আপনি এই কাজে যাওয়ার কোনো প্রশ্নই থাকে না যদি আপনি এই চিন্তাটা আনেন যে জুয়াতে লাভ হইলে ভালো, কিন্তু জুয়াতে লস হইলে কি, এই প্রশ্নটা নিজের মনে সবসময় নিয়ে আসবেন যে আমি জুয়াতে লাভ মানে রাজা, কিন্তু লস মানে কি আসলে কি প্রজা, নাকি প্রজা চাইতে আরও একদম নিচের জিনিস। যদি মনে করেন যে না জুয়াতে লস মানে প্রজা নয়, জুয়াতে বা ক্যাসিনোতে লস মানে হইলে একদম নিকৃষ্ট নিকৃষ্ট এবং পরিণতি একদমই ভয়াবহ খারাপ পরিণতি, তখনই কিন্তু দেখবেন যে আপনি আর ক্যাসিনো খেলবেন না। আর ভুল করে যদি খেলে ফেলেন এবং 2-4 টাকা লাভও করেন, তখনই তওবা করে কিন্তু ওখান থেকে ফেরত আসবেন, আর তখনই কিন্তু আপনার লাইফটা কিন্তু ভালোভাবে চলতে পারবে, নয়তো কিন্তু আপনার লাইফ একদমই শেষ।